শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে হচ্ছে 18ই ফেব্রুয়ারি আর ফাল্গুন মাসের 5 তারিখ। তো সকালে সমস্ত কাজ টাজ করে স্নান টান করে একবারে ব্লগ ভিডিওটা শুরু করছি। তো কালকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বাড়িতে কেক কিন্তু চলে এসেছে, তারপর আর কোনো রকম ব্লগ ভিডিও করিনি। তো আজ হচ্ছে আমার ছোটো মেয়েটার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে কি করছি, কি রান্না বান্না করছি, কেমনভাবে কাটাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থেকো বন্ধুরা, আর ব্লগটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত কিন্তু আমার ব্লগ ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের আত্মীয় স্বজনের মাঝে আমার কিন্তু ব্লগটা ছড়িয়ে দিও। আর কমেন্টের মাধ্যমে কিন্তু আমার ছোটো মেয়েকে একটু আশীর্বাদ দিতেও কিন্তু ভুলো না বন্ধু। আমার এই ছোট্ট মেয়েটা কিন্তু তোমাদের আশীর্বাদ চেয়ে নিচ্ছে। তো চলো, অনেকটাই বেলা হয়েছে, আর আজ না আমার শরীরটাও সেরকম ভালো নেই, ওই জন্য ব্লগটা মানে না করলেও নয়, আর শরীরটাও ভালো লাগছে না। আর কদিন যাবৎ ব্লগ ভিডিও বানাইনি, আর আজকে যেহেতু কাল থেকে ব্লগ ভিডিও দিতে শুরু করেছি, আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো তোমাদের সাথে যদি না শেয়ার করি মনটা একটা খারাপ লাগবে, তাই না বন্ধু? তো আজকে আমি মেয়ের জন্মদিনে কী কী রান্না করছি চলো তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। তো ভাত হয়েছে ওইদিকে, এদিকে একটু পালং শাক বেগুন আলুতে তরকারি। আর মেয়েরা আমার কিন্তু পোস্ত খেতে ভালোবাসে, তো আজকের দিনে কি মেয়েদের জন্য একটু পোস্ত ভাজবো না? আর এখন তো 5 রকম ভাজা, চাটনি, চিকেন এগুলো হবে। তো আমি পোস্তটা নামিয়ে এদিকে আমি চিকেনটা করছি। আর শরীরও ভালো নেই, বেলাও অনেকটা হয়েছে, আর কাজেরও খুব তাড়াহুড়ো লাগছে। তাই আমি রান্নার মাঝে মাঝে এত কাজের মাঝে যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও বন্ধু, আর আমাকে ভুল ত্রুটিটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিও। তো ওইদিকে আমার পালং শাকে বেগুন আলুতে তরকারিটা নামালাম, পোস্তটাও নামালাম, আর আঁচটা একটু কমে এসছে। তো এইদিকে ভাবছি চিকেনটা কষিয়ে বসিয়ে দিই, একদম নেড়ে চেড়ে কষে পরে একটু জল দিয়ে, তাহলে ওইদিকে গ্যাসে আমি আলু ভাজবো, বেগুন ভাজবো, ফুলকপি ভাজবো, মাছ ভাজবো, আর একটু চাটনি করব, পাঁপড়ও কিন্তু ভাজবো। আর কালকেও যাব কেকটা তো আনাই হয়েছে। ভাবলাম কেকটা কালকে আনার কারণ ছিল যে রাত 12টার সময় কেকটা কাটবো, আর আজকে তো দুপুরের এই রান্নাগুলো সব প্ল্যান ছিল, কিন্তু মেয়েটা ছোট ঘুমিয়ে গেছে, ঘুমের মধ্যে আর তুললাম না। ওর বাবা কিন্তু জেগেছিল, বলছিল মেয়েকে ওঠা, ভাবলাম না থাক গাজি, সকালেই কাটবে। ঘুমন্ত ছেলেটাকে উঠিয়ে আর বিরক্ত করলাম না, ছোট তো অতটা মানে উঠতেও চাইবে না, কেমন করবে, ওই জন্য কালকে আর কাটিনি।
তো এখন তো আমাদের থেকেও বড় মানে স্টেপ, মানে ওদের বড় মেয়ের আর কি, ওদের এখন বেশি ভালো লাগে, এখন ভিডিওতে দেখছে, তাই সেরকমই করছে। আমরা মধ্যবিত্ত পরিবারে আমাদের যতটুকু সামর্থ্য আমরা কিন্তু ততটুকুভাবেই করছি। তো যেরকম আমার মানে শরীরে যেহেতু ভালো নেই, তো যতটুকু পেরেছি আয়োজন করেছি। তো এখানে ধরো সব রকম রান্না কিন্তু আমার হয়ে গেছে, বেলা অনেকটা হয়েছে। তো চলো মেয়েকে খেতে দিয়ে দিই। ভাত একটু বেশিই দিলাম, কারণ সে সকালে ম্যাগি খেয়েছে, খিদেও কিন্তু পেয়ে যাবে। এখানে আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, 5 রকম ভাজা। আর এখানে শাকটা করেছি এই তোমার পালং শাক বেগুন আলু দিয়ে। তো শাকটা তো একটু দিতে হবে। আর এখানে পোস্ত, তো আর এখানে ছোট্ট বাটিতে একটু টমেটো চাটনি, তো ছোট্ট বাটিতে একটু টমেটো চাটনি, আর এখানে পাঁপড়ও ভেজে নিচ্ছি। ওইখানে ওরা টেবিল সাজাচ্ছে, ফুল টুল দিচ্ছে, ফটোশ্যুট করছে, মানে নানা রকম কাটিং আর কি, যেগুলো এখনকার আর কি হয়ে মানে সবাই করছে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের খিদে লেগেছে, আমি ওকে দিয়ে দিলাম, বললাম তুমি খাও। ওরা মানে আমার ছাদে যে ফুল ফুটেছে, গাঁদা ফুল, কত বড় বড় ডালিয়াগুলো, সেগুলোই তুলে নিয়ে এলো, এখানে টেবিলে সাজাচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের খিদে পেয়েছে, ওই জন্য ওকে আমি খেতে দিয়ে দিলাম। ও তাহলে ওর খিদে লেগেছে, তাই না বন্ধু? আর এখানে ওরা এখন সাজাচ্ছে। আর এখানে একটা বড় মেয়ের বান্ধবীও আছে আমাদের পাশের বাড়ি, তো ও এখানে আছে। এরকম আমি রান্না টান্না করেছি, আমরাই এই পাঁচজনাই খাবো, বাইরে কিন্তু কাউকে খেতে টেতে বলিনি, তাই যতটুকু পেরেছি আয়োজন করেছি। এখানে 2 প্যাকেট কুরকুরে আছে, ক্যাডবেরিজ আছে, ডেয়ারি মিল্ক আছে, তারপরে জেমস চকলেট আছে, আর কেকটা। তো কেকটা তো কাল রাতে কাটা হয়নি, ওই জন্য খাবার সময় কিন্তু কেকটা কাটছে। আর কেকটা একটুখানি মুখে দেবে, খাবে। এখন তো দুপুরে ভাত খাবার টাইম, ভাতটাই খাবে। তো একটু কেটে নিচ্ছে কেকটা, যেহেতু জন্মদিন উপলক্ষে আনা হয়েছে, তো বললাম এখন দুপুরেই কেটে নে। আর সন্ধ্যেবেলায় আর ঝামেলা রাখবো না বাবা, এক ঝামেলাতেই পার করে দিচ্ছি। আবার সন্ধ্যেবেলায় আবার কেক কাটোরে এইগুলো ঝামেলা, ভাতের সময় কেটে। আর তোমাদের দাদাভাই 5 রকমের মিষ্টি দই সেগুলো এনেছে। বড় মেয়েটার ওর বান্ধবীটা সাজালো, বেশ সুন্দর সাজিয়েছে। তো আমি একটু কেকটা দিয়ে এলাম, তো বড় মেয়ে বলছে মা কেকটা দিয়ে একটু ফটো তুলে নাও। এত কাজের মাঝে আমাদের আর সাজবার আর সময় হয় না, ফটো তুলতেও আর ইচ্ছা করে না এত রান্না করে, তাড়াহুড়োর মধ্যে রান্না থাকে আর কি। তো সন্ধ্যাবেলায় কেকটা আমরা সবাই মিলে ভাগে যোগে খাবো, এখন দুপুরের টাইমে ভাতটাই খাচ্ছি। তো কেকটা এখানে গুছিয়ে রেখে দিচ্ছি, আর সবাই মিলে একটু আধটু করে কেকটা খেলাম। কেকটা নিরামিষ কেক, খেতে কিন্তু খুব সুন্দর করেছে। তো <clears throat> মাছ ভাজা তো পছন্দ করে না, ওই জন্য মাছ ভাজাটা আগেই তুলে দিচ্ছে, বলছে মাছ ভাজাটা খাবো না, মাছ ভাজা খাবে না, মাছ তো খুব একটা পছন্দ করে না। তো এখানে ওকে সুন্দর করে গুছিয়ে দিয়েছি, ও যতটুকু খেতে পারবে খাক, আর আমাদেরও খিদে পেয়েছে তো আমরাও খাবো। তো এখানে জামাটা পরেছে, এই জামাটা ওর খুব পছন্দের, নতুন কিন্তু জামাও কিনিনি, কিনলে হতো, কিন্তু এই যে পুরী গেলাম তখন দুটো তিনটে জামা কিনেছিলাম, ওইখানে পুরী গিয়ে ভেঙে পড়েছিল আর কি একবার পরা, তো ওই জন্য আর জামা টামা নিলাম না। তো এই জামাটা ওর খুব পছন্দের, পুজোর সময় নিয়েছিল, একবারই পরেছে। তো এই জামাটাও বেশ মানে ভালো, তো এটাই পরে খাচ্ছে খাক। তো যতটুকু পারলাম সামর্থ্য অনুযায়ী ততটুকু করলাম। মেয়ে কিন্তু ভীষণ খুশি। তো ওরা তো ছোটো না, মানে ছোট করে করি আর বড়োভাবেই করি, তো ওরা কিন্তু আনন্দ এতটুকুতে, মানে ওরা ছোটো যেহেতু এতটুকু আনন্দ পেলেই খুশি ওরা। তো ও এখন সুন্দর আনন্দ করে খাচ্ছে, ওর জন্মদিনে এত কিছু রান্না করা হয়েছে, এত সুন্দর সেজে গুজে ও খাক। আর এখানে বড় মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, ওর বান্ধবীকেও খেতে দিয়েছি, এবার আমিও খেয়ে নেবো। এই যে মানে সব কিছু হলো, এখন কিন্তু এত বাসন আছে, সেই বাসনগুলো আমাকে সমস্ত ধুতে হবে। এই যে সমস্ত বাসন ধুলাম, এখন প্রায় 4টে 4:30 মতো টাইম হলো। বড় মেয়ে কিন্তু টিউশনি চলে গেল, ওর টিউশনি ছিল বাইরে, ও চলে গেল। আমি যতটুকু খাবার দাবার বাঁচলো, দেখো এখন ও 4টে বলছি, পাক্কা 3টে, হ্যাঁ 4টেই তো বাজছে, 3টে বলছি। আর দইটা কিন্তু খাওয়া হয়নি, তো ওরা দু বোনে একটু একটু করে দইটা খেলো, আমি একটু দইটা খাচ্ছি, দইটা কিন্তু বেশ ভালো, তো দইটা কিন্তু খেতে ভালো। ফ্রিজে কেক আছে, মিষ্টিগুলো তখন খাইনি, মিষ্টিগুলো আছে, চকলেট আছে, মাছ ভাজা আছে, দুধ আছে, সমস্ত কিছু ফ্রিজের জিনিসগুলো আমি গুছিয়ে রাখলাম। আর চিকেন অনেকটা এনেছে, চিকেন আছে, একটু ভাত আছে, পোস্ত আছে, এগুলো সমস্ত কিছু আছে। যেগুলো মানে ফ্রিজে রাখবো না সেগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। দুটো কড়াই আরে এই সমস্ত কিছু মেজে গুছে পরিষ্কার করলাম। ঘরটা একবার মুছেছি, তা কেমন ছাই ছাই তেল চ্যাটচ্যাটে, আমি আরেকবার নিরমা গুঁড়ি দিয়ে ঘরটা গ্যাসটা মুছলাম। তো এই রান্না টান্না বলো, এই যে এত আয়োজন লোকজন, মানে বেশি চাপ হয়ে যায় কিন্তু আমাদের মাদের বলো। এ এত একবার তাড়াহুড়ো করে রান্না করলাম, তারপরে এত ধোয়া মোছা ঘর দুয়ার পরিষ্কার করা, একটু রেস্ট না নিতে নিতেই দেখছি আবার বাইরে সন্ধ্যা লেগেছে। তারপরে ওরা দু বোনই টিউশনি চলে গেছে। ছোটো মেয়েরও 5টা থেকে টিউশনি ছিল, চলে গেছে। বড় মেয়েরও 4:30 থেকে টিউশনি ছিল, চলে গেছে। তাই দিনে যা যা খাবার বেঁচেছে রাতে কিন্তু আমাদের হয়ে যাবে। রাতে কিন্তু একটু রুটি করলেই হয়ে যাবে। তো এতক্ষণ যেমন সারাদিন আজ আমার শরীরটাও ভালো নেই, ভীষণ মানে পেট খারাপ হয়েছে আর কি। তো ওষুধ খেয়েছি, তো এখন মোটামুটি সুস্থই আছি। সকাল দিকে একটু অসুবিধা হচ্ছিলো, এখন আর অসুবিধা অতটা হয়নি। তো মুখ ফুক ধুয়ে চেঞ্জ করে সন্ধ্যা দিলাম। তোমাদের দাদা ভাই ভিডিওটা একটু ধরে দিল। আর সন্ধ্যাবেলা তো দেখো ফুল গাছগুলো কত সুন্দর লাগছে। এইখান থেকে গাঁদা ফুল তুলে আর ডালিয়া ফুল তুলে মেয়ের টেবিল সাজানো হয়েছে। আজকে যতটুকু পারলাম আমি শেয়ার করলাম। রান্না বান্না, মেয়ে ছোট্ট করে জন্মদিন, তো মেয়ে কিন্তু ভীষণ খুশি, আমরাও ভীষণ খুশি। আমাদের মধ্যবিত্ত পরিবারের আমরা একটুকুতেই খুশি, তো মেয়েও খুশি। চলো ভিডিওটাও তাহলে এখানেই শেষ করলাম বন্ধু।